তারা বালির ব্যবসা করে, কন্ট্রাক্টারি করে, এই জিনিসটা আমি কোনো মতেই মানিয়ে নিতে পারতে আছি না। এখন বিএনপির একটা ভালো সময়, এখন তো আমাদের স্বৈরাচার আওয়ামী লীগ সরকার নাই, এখন তো আওয়ামী লীগ স্বৈরাচার সরকার নাই বাংলাদেশে। তাহলে আতুর বাহিনী কিভাবে এই আমলে, এখন বিএনপির সুদিন, এই আমলে কিভাবে আতুর বাহিনী বালির ব্যবসা করে, কিভাবে আতুর বাহিনী কন্ট্রাক্টারি করে? আমি জানি এই বিষয়ে আমাদের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা শরফুদ্দিন আহমেদ সান্টু সাহেব, সে কিছুই জানে না এই বিষয়ে। আমার বিশ্বাস যদি সে জানতো তাহলে এই আতুর বাহিনী কোনো দিন বালির ব্যবসা করতে পারতো না আর কন্ট্রাক্টারি করতে পারতো না। তাই আমি একটা কথা বলবো, আমার এই ভিডিও আপনারা যদি কেউ যদি সেন্টু সাহেবের সাথে আপনাদের সাথে কেউ যোগাযোগ হয় তাহলে এই ভিডিওটা তার কাছে পৌঁছাবেন। এবং শুধু যে আতুর বাহিনী বালির ব্যবসা করে, কন্ট্রাক্টারি করে, এটা যে আমি মুখে বলছি তা না, আমি এইটার প্রমাণ আমার কাছে আছে। যদি আমি প্রমাণ না দিতে পারি তাহলে আমি নাকে খড় দিয়ে আমি রাজনীতি দিয়ে বিদায় বিদায় নেব। কারণ আমি সাক্ষ্য প্রমাণ নিয়েই কথা বলতে আছি। বানারীপাড়া বিএনপির অনেক নেতার কাছে আমি বলছি যে আতুর বাহিনীর যে লোক, যে সান্টু সাহেবরে মারিয়ে ফেলা দিতে চাইছে, সে কিভাবে এখন বালির ব্যবসা করে, তারা কেউ ভালো মন্দ কিছু বলে নাই। তাই আমার বাধ্য হয়ে এই ভিডিওটা এই ভিডিওটা আমার করা লাগে। আমি জানি আমাদের নেতা শরফুদ্দিন আহমেদ সান্টু সাহেব এই অন্যায় কোনোদিন মানিয়ে নেবে না, কারণ কারণ আমাদের নেতা শরফুদ্দিন আহমেদ সান্টু সাহেব অন্যায়ের সাথে আপোষ করেন। কারণ আজকে বিএনপির অনেক নেতাকর্মী এই আতুর বাহিনীর আঘাতে এখনো শরীরে অনেক ক্ষত বইয়ে বেড়ায়। আপনারা চিন্তা করিয়ে দেখেন, মানুষ লাঠি দিয়ে মারে, অথচ আতুর বাহিনী তারা আতুর দিয়ে পিটাইত। তারা এমন একটা কসাই বাহিনী ছিল যে বাহিনী বানারীপাড়া বিএনপির অনেক নেতাকর্মী গায়ে আঘাত করছে, অনেক নেতাকর্মীর হাত পা ভাঙ্গে দিচ্ছে। আর আমাদের নেতা শরফুদ্দিন আহমেদ সান্টু সাহেব দু হাজার আঠারো সালে যেদিন বাস স্ট্যান্ড আসে, তার গাড়িতে তো আমি ছিলাম, ওই দিন তাকে মারিয়ে ফেলানোর মারিয়ে ফেলানোর উদ্দেশ্যে তারা আঘাত করা হয়েছিল, কিন্তু আমরা মানবটা লইয়া ওই দিন আল্লাহ তাআলার রহমতে তারে আমরা রক্ষা করছি। আমরা একটা কথা বুঝি না যে যে আতুর বাহিনী সেন্টু সাহেব আমাদের অভিভাবক, তারে জানে মারিয়ে ফেলা দিতে চাইছে, আর সেই আতুর বাহিনী বানারীপাড়া বালির ব্যবসা কন্ট্রাক্টারি এইগুলো কিভাবে করে? শুধু আমি না, বানারীপাড়ার অনেক বিএনপির নেতাকর্মী জানে যে বানারীপাড়ায় কি চলতে আছে। আরে সতেরো বছর দলের কামলা কামলা খাচ্ছি, সতেরো বছর দলের ভালোবাসি, এই জন্য তো দলের সাথে সতেরো বছর আওয়ামী লীগ স্বৈরাচারের বন্দুকের নলরেও ভয় পাই নাই, সতেরো বছর দলের সাথে ছিলাম। আর অথচ পাঁচ তারিখের পর অনেক বানারীপাড়া বিএনপির দুইশো থেকে নেতাকর্মী থাকলে একশো নব্বই জন নেতাকর্মী এখন পার্টি অফিসে আসে না, দশ বারো জন আসে। আচ্ছা দশ বারো জন তারা তো একই মানলাম, কিন্তু একশো নব্বই জন আসবে না কেন? একশো নব্বই জন আসবে না, এখন সুদিন আসছে তাই একশো নব্বই জন যারা ত্যাগী তাদের তারা আসবে না। আর আপনারা দশজনে বানারীপাড়া বিএনপিটা চালাইবেন, এইদিকেও জানি আমাদের নেতা শরফুদ্দিন আহমেদ সান্টু সাহেব এইদিকেও একটু একটু দৃষ্টি দিক। তাহলে আমরা যারা, আমি তো পাঁচ থেকে ছয়টা মামলায় জেল খাচ্ছি, আর আমার তো মামলা সব রাজনৈতিক মামলা। আমি যে দলের জন্য কি করছি বা না করছি তা তো আমি বলবো না, তা তো বানারীপাড়ার প্রত্যেকটা বিএনপির লোক জানে যে কোনোদিন আপোষ করি নাই, কোনোদিন আওয়ামী লীগের সাথে আপোষ করি নাই। স্বচ্ছ রাজনীতি। বানারীপাড়া অনেক নেতার অনেক ছবি ভাইরাল হয়, এই হয় সেই হয়। আজ পর্যন্ত আমার একটা ছবি পারলে দেখেন তো আওয়ামী লীগের সাথে কোনো কোনোখানে বসে একটা চা খাইছি বা কোনোখানে একটা কোনোখানে একটা বসে কথা বলছি। আমি তো সারা জীবন, আমি সতেরোটা বছর আমি তো বিএনপিরে ভালোবাসি। আমি তো জানতাম যে বিএনপি যেদিন বিএনপির যেদিন সুদিন আসবে সেদিন ত্যাগীরা মূল্যায়ন পাইবে, কিন্তু আজ কি হইল? আজ তো দেখি যারা কোনোদিন দলের সতেরো বছর একটা প্রোগ্রামও আসে নাই, কোনোদিন দলের জন্য একটা মামলাও খায় নাই, এই যে যুদ্ধ গেছে তাতে এমন এমন নেতা আছে বানারীপাড়ার বড় বড় পোস্ট হোল্ড করে, অথচ তাদের নামে একটা মামলা নাই। তারা দল তাহলে কি তারা মামলা খায় নাই? তারা কিভাবে বলে তারা দলের ত্যাগী নেতা? আর আমরা মামলা খাই, আমরা বলবো আমরা আমরা দলের ত্যাগী না? বানারীপাড়া যারা বিএনপির জন্য সতেরো বছর কষ্ট করছে, যারা আওয়ামী লীগের হামলা মামলা শিকার হয়েছে, তারা এখন কেন পার্টি অফিসে আসে না? কি কারণে আসে না? আসে না তো মনের কষ্ট দিয়া, যে আমরা সতেরো বছর কষ্ট করলাম, যখন আওয়ামী লীগের পুলিশ মিছিলে গুল্লি দিত তখন আমরা মিছিলের সামনে ছিলাম, আর এখন সুদিন বিএনপি, এখন পুলিশ তো আর গুল্লি দেয় না, পুলিশ প্রোটোকল দেয় বিএনপিকে, আর অথচ আমরা সামনে থাকতে পারি না, সামনে থাকে তারা যারা সতেরো বছর কোনো প্রোগ্রামে আসে নাই, তারা থাকে মিছিলের সামনে। হয়তো দশ বারো জন নেতা ত্যাগী তারা বিএনপির পার্টি অফিসে এখনো যায়, কিন্তু তাই বললে আপনি একশো নব্বই জন নেতাকর্মী তো যারা দলের জন্য জান পরাণ দিয়ে খাচ্ছে তারা আসে না, তাদেরও তো আসার একটা হক, তাদেরও আসার হক না? মনে কষ্ট, কিসের কষ্ট? আজ তো আওয়ামী লীগ বিদায় নেছে, এখন মনে কষ্ট থাকবে না বিএনপি বানারীপাড়া বিএনপির নেতাকর্মী গো, কিসের কষ্ট থাকবে বানারীপাড়া বিএনপির নেতাকর্মী গো? কষ্টটা তো ওই জায়গায় যে যখন যুদ্ধের ময়দান ছিল তখন তো কোনো বিএনপির অনেক অনেকেই পাইতাম না, যারা যুদ্ধ করলো, যারা আপোষ করে নাই, যারা আওয়ামী লীগের রক্তচক্ষুকে ভয় পায় নাই, আজ তারা অবহেলিত। আর যে আতুর বাহিনী শান্তু সাহেবরে মারিয়ে ফেলাইতে চাইছে, আমাদের অভিভাবক, শুধু অভিভাবক নয়, শান্তু সাহেবকে আমরা হৃদয়ে ধারণ করি, কারণ তিনি অত্যন্ত একটা ভালো মানুষ। তিনি যদি অত্যন্ত ভালো মানুষ না হয়, আমরা বক্তৃতায় সবাই বলি সেন্টু সাহেবের জন্য আমরা জান দেব, পরাণ দেব, রাজপথে এই করব সেই করব, অথচ দেখেন আমরা তো আমাদের স্বার্থের জন্য বলি, যদি স্বার্থের জন্য না বলতাম।